Hello everyone, welcome back to my channel Saheb and Shiuli. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকের আমার এই ছোট্ট ভিডিওটা, এই দু মিনিটের ভিডিওটা এই জন্যই বানানো। এই ভিডিওটা যেহেতু আমার বানানোর কোনো ইচ্ছেই ছিল না, ভালোও লাগছিল না, যেহেতু এই বাড়িতে এটাই আমার শেষ ভিডিও, এর জন্যই আমি ভাবলাম যে যেটুকু পারি পাঁচ মিনিটই হোক, দু মিনিট তিন মিনিট যেটুকুই ভিডিও হোক অন্তত করি। যেহেতু এই বাড়িটা এই বাড়িটি লোকের বাড়ি হলেও, ভাড়া বাড়ি হলেও, এই বাড়িতে একটা রুম থাকলেও এই বাড়িটায় আমি যতটা শান্তি পেয়েছি, আমি নিজের বাড়িতে এতটাও শান্তি পাইনি। আমি বিয়ের পর দুই বছর আছি এই বাড়িটায়। তো দু বছর থাকার পর তো ঝামেলা অশান্তি সেটা একটু একটু থাকবেই, সেটা সব সময় থাকে, সবার সংসারেই থাকে। তো এই বাড়িটাতে যখন আমি প্রথম এসেছিলাম তখন কোনো কিছু ছিল না, যেমন শূন্য একটা বাড়িতে জোরে কথা বললে যেমন একটা শব্দ হয়, ঠিক সেরকম ছিল এই বাড়িটা। এই বাড়িটা যেদিন তার পরের দিনের সকালে আমি উঠি ঘুম থেকে, মানে কোনো কিছু সাজানো যেহেতু ছিল না, সমস্ত ব্যাগে প্যাকিং করা ছিল। সে প্রথম যেদিন এসেছিলাম আমি, তো আমি শুধু এদিকে তাকাতাম, এদিকে ওদিকে তাকাতাম, আর শুধু চোখ দিয়ে জল চলে আসতো যে কী করব, কি না করব, কি কোথায় কি সাজাবো, কি রান্না করব। তো সেই সময়টা অনেক কষ্ট হচ্ছিলো। তারপর আস্তে আস্তে সমস্ত কিছু অভ্যাসে পরিণত হয়ে গেল। তো এর আগে যখন আমি গেছিলাম, আড়াই মাস আগে যখন দেশে গেছিলাম, তো তখনও অনেক কষ্ট হচ্ছিলো বাড়িটাকে ছেড়ে যেতে। আর এখনও যেহেতু বাড়িটা ছেড়ে চলে যেতে হবে, যেহেতু পুজোর টাইমেই যাচ্ছি দেশে, বর চলে আসবে আমাকে রেখে, আমার বর এখানে একাই থাকবে। তো এই বাড়িটাই কোনায় কোনায় আমার স্মৃতি আছে, অনেক হাসি মজা কষ্ট অনেক কিছু লুকিয়ে আছে এই বাড়িটাই। আমার বাড়িটাকে নিজের হাতে আমি মানে শুরু থেকে সাজিয়েছিলাম, আর এখন মানে যাওয়ার কথা শুনলেই চোখ দিয়ে আমার এমনিই জল চলে আসে কোনো কিছু দেখলেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কি বলবো, কিছু বলার।